Maldives Maafushi island, এটি মালে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে বেশ কিছুটা দূরে আছে। আপনি এখানে চাইলে ফেরিতে করেও আসতে পারেন, আবার স্পিড বোট নিয়েও আসতে পারেন। মালদ্বীপে তো রাস্তা নেই, যার কারণে এটা বললাম যে স্পিড বোট আর ফেরির কথা। এখন কথা হচ্ছে, আপনারা বলতে পারেন মালদ্বীপ হচ্ছে 100% মুসলিম কান্ট্রি, এখানে এসব কেমনে হয়? এটি হচ্ছে ট্যুরিস্টদের জন্য অনলি। এখানে লোকালরা হাফ প্যান্ট পরে বিচে নামতে পারে না, শুধু ফরেনার ট্যুরিস্ট যারা আছে ওদের জন্য এসব অ্যালাউ। তো এটি হচ্ছে একটি প্রাইভেট বিচ। প্রাইভেট বিচ মানে ট্যুরিস্টদের জন্য, এখানে লোকালরা আসে না। লোকালদের জন্য আলাদা একটি বিচ আছে যেখানে লোকালরা যায় শুধু। প্রাইভেট বিচে লোকালরাও আসতে পারবে, কিন্তু ওরা হাফ প্যান্ট পরে নামতে পারবে না। হাফ প্যান্ট জাস্ট অ্যালাউ হচ্ছে আপনার ট্যুরিস্টদের জন্য, এই আর কি। মাফুসি আইল্যান্ডের এই যে হোটেলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সবচাইতে বড় হোটেল, এই আর কি। এক ভাই দেখলাম বসে আছে একা একা, কার সাথে আসছে জানি না, ভিডিওতে চলে আসলো, এই আর কি। তো আরও কিছু ব্লগস আসবে মালদ্বীপসের, এডিট করা হয়নি এই জন্য। ধন্যবাদ।